প্রশ্নে দেওয়া আছে চার পূর্ণ দুইয়ের এক সরল সুদে কত টাকা বিনিয়োগ করলে চার বছরে তা আটশো ছাব্বিশ টাকা হবে। তো চলেন এটা কীভাবে Solution করবো দেখে আসি। তো প্রথমে এই মানগুলো আমরা ডিফাইন করে নিব। তো আমরা জানি যে এটা প্রকাশ করি আর দিয়ে। তো আর বলতে এখানে দেওয়া আছে চার পূর্ণ দুইয়ের এক পার্সেন্ট। তো এটা যদি ভেঙে দিই, আচ্ছা তাহলে চার দুই আট আর একে নয় পার্সেন্ট। তো এটা আমরা জানি পার্সেন্ট উঠাই দিলে হবে একশো দিয়ে ভাগ, মানে তাহলে আসতেছে দুইশো। তাহলে নয় ভাগ দুইশো হচ্ছে আর এর মান। তারপর এই যে চার বছরে মানে এন এর মান, তাহলে এন এর মান হচ্ছে চার বছর। তারপর তা আটশো ছাব্বিশ টাকা হবে, মানে এটা সুদা আসল, সুদা আসল জানি আমরা এই দিয়ে প্রকাশ করি, তাহলে আটশো ছাব্বিশ টাকা। এখন বের করতে বলছে যে কত টাকা বিনিয়োগ করলে, মানে এটা আসলটা বের করতে বলছে। তাহলে আসল বলতে আমরা সাধারণত বুঝি, ধরবো আসল পি সমান সমান হোয়াট. তো আমরা কি জানি, তো আমরা জানি A equal to P one plus R N, এটা হচ্ছে সূত্র। তো এটা বের করতে বলছে পি এর মানটা। তো এর মান দেওয়া আছে আটশো ছাব্বিশ, পির মান বের করতে বলছে, আর এর মান দেওয়া আছে নয় বাই দুইশো, অ্যান্ড এন এর মান দেওয়া আছে চার বছর। এটা হচ্ছে আটশো ছাব্বিশ সমান সমান পি, তাহলে এটা লসাগু বা এটা কাটার করেন তাহলে আসতেছে চার পঞ্চাশে হচ্ছে দুইশো, তাহলে উপরে থাকতেছে নয়, নিচে হচ্ছে পঞ্চাশ। আচ্ছা এটা এখন লসাগু করবো, লসাগু করলেই হবে। তো লসাগু যদি করি হচ্ছে আটশো ছাব্বিশ, এখানে লসাগু তাহলে আসতেছে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ আর নয়, তাহলে এই পাশে আসে উপরে উনষাট, নিচে হচ্ছে পঞ্চাশ। এখন নিয়ম অনুযায়ী যেহেতু এটা পি, পির মানটা দরকার, তো এটা কোন অবস্থা আছে এটা ভাগ করলে হবে, তাহলে আটশো ছাব্বিশ এখানে হবে উনষাট বাই হচ্ছে পঞ্চাশ, তো ভাগটাকে গুণ করে দিব। তো আটশো ছাব্বিশ, তো এটা গুণ করে দিলে উপরে পঞ্চাশ যাবে, নিচে হবে উনষাট। তো এখন আটশো ছাব্বিশকে যদি আমরা উনষাট দিয়ে ভাগ দিই তাহলে আসতেছে উপরে চোদ্দো, আর চোদ্দো আর পঞ্চাশ যদি গুণ দিই তাহলে হবে সাতশো। এই যে সাতশো টাকা হচ্ছে মূলধন বা আসল। তো এই সাতশো টাকা বিনিয়োগ যদি আমরা করি তাহলেই আটশো ছাব্বিশ টাকা সুদে আসলে আসবে। এটাই হচ্ছে উত্তর।